আপনিও যদি জানতে চান আপনার শিশুর ভাগ্য, আপনি যদি জানতে চান আপনার শিশু ভবিষ্যতে কতটা সাফল্যের শীর্ষে পৌঁছাবে, এমনকি যদি জানতে চান আপনার শিশুর ভবিষ্যৎ কেমন হবে, তাহলে আজকের এই ভিডিওটা মিস করবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই ভিডিওতে আমরা জানাবো আপনার শিশুর জন্মের বার অনুযায়ী তার ভবিষ্যৎ কেমন হবে, তার চরিত্রের বৈশিষ্ট্য কি, যার থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, বাস্তু বিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন। আর যারা আজকে প্রথমবার এই চ্যানেলে এসেছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, যাতে আগেও আপনারা এই ধরনের ভিডিও দেখতে পারেন। বাড়ির সুখে শিশুরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যতই ক্লান্ত হই না কেন, বাড়িতে এলে ছোট শিশু যদি খুশিতে আপনার কোলে বসে হাসতে শুরু করে তবে সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। প্রত্যেকেরই আকাঙ্ক্ষা থাকে শীঘ্রই ঘরে একটি মিষ্টি শিশু জন্মগ্রহণ করুক। যখন জন্মগ্রহণ করে তখন আমরা তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে শুরু করি, পুজো পাঠ ইত্যাদি ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পাদন করি, তীর্থস্থানে নিয়ে গিয়ে মুন্ডন সংস্কার করি। সন্তান কতটা ভাগ্যবান হবে তা জানতে জ্যোতিষীদের কাছে যাই কুণ্ডলী তৈরি করতে। বন্ধুরা, আপনাদের কৌতূহল মেটানোর জন্য আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো যে কোন দিনে জন্ম নেওয়া শিশু কতটা ভাগ্যবান হয় এবং তার স্বভাব কেমন হয়। তবে তার আগে এগিয়ে যাওয়ার আগে দয়া করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না, যাতে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র এমন একটি বিজ্ঞান যার মাধ্যমে আমরা যে কোনো ব্যক্তির ব্যক্তিত্ব স্বভাব জানতে পারি। কথিত আছে যে যেদিন শিশুর জন্ম হয় সেদিনের গ্রহের বৈশিষ্ট্য তার শরীরে প্রবেশ করে। সেই গ্রহের ভিত্তিতেই তার ভাগ্য ও ব্যক্তিত্ব নির্ধারিত হয়। আসুন জেনে নেওয়া যাক কোন দিনে জন্ম নেওয়া শিশু কতটা ভাগ্যবান হয়। সোমবার। সোমবার চন্দ্রের দিন, তাই এই দিনে জন্ম নেওয়া মানুষের মন চঞ্চল। তারা একটি বিষয়ে বেশিক্ষণ থাকতে পারে না। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সর্বদা সমাজে আলোচনার বিষয় হলেও তাদের পারিবারিক জীবন ভালো নয়। তাদের প্রায়শই অসুবিধার সম্মুখীন হতে হয়। তবুও তারা প্রফুল্ল এবং খুব মিষ্টি কথা বলে। চাঁদের সাথে সংযোগের কারণে তাদের চিন্তা ভাবনা ক্রমাগত পরিবর্তন হতে থাকে। এই লোকেরা বুদ্ধিমান, শিল্পপ্রেমী এবং সাহসী এবং সুখে দুঃখে একই থাকে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের স্মৃতিশক্তি খুব প্রখর, কিন্তু ধৈর্যের অভাব থাকে।
মঙ্গলবার। মঙ্গলবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা বা শিশুরা রাগান্বিত, সাহসী, সুশৃঙ্খল শক্তিতে পূর্ণ এবং নতুন ধারণা সমর্থনকারী। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর মঙ্গলের বিশেষ প্রভাব রয়েছে। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সমস্ত বাধা অতিক্রম করে, সর্বদা উন্নতির পথে এগিয়ে যান। এই ধরনের লোকেরা তাদের প্রশংসা শুনতে খুব আগ্রহী। তাদের দাম্পত্য জীবনে সময় সময় দেখা দেয় দ্বন্দ্বের পরিস্থিতি। অতিরিক্ত রাগের কারণে তারা তাদের আশেপাশের মানুষের সাথে ভালোভাবে মিশতে পারে না। বুধবার। বুধবারকে ভগবান গণেশের দিন বলে মনে করা হয়। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা বুদ্ধিমান এবং কথাবার্তায় পারদর্শী হন। এই লোকেরা তাদের পরিবারের প্রতি খুব নিবেদিত এবং তাদের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের বহুমুখী প্রতিভা থাকে এবং তারা ধনী এবং তীক্ষ্ণ মনের অধিকারী। একই সময়ে তারা তাদের বাক প্রতিভার কারণে অন্যদের কথা বলা থেকে বিরত রাখে। তাদের ওপর বুধ গ্রহের বিশেষ প্রভাব রয়েছে, তাই মানুষ তাদের পছন্দ করে। তারা বিশেষ করে তাদের বাবা মা এবং ভাইবোনদের খুব ভালোবাসে। ভাগ্যের শক্তিশালী সমর্থনের কারণে এই লোকেরা দ্রুত সমস্ত ধরনের প্রতিদ্বন্দ্বিতা থেকে বেরিয়ে আসে এবং অর্থ উপার্জনে সফল হয়। বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা উচ্চাকাঙ্ক্ষী, গম্ভীর প্রকৃতির এবং যে কোনো কঠিন সময়ের মোকাবিলা করেন অত্যন্ত বুদ্ধি ও সাহসের সঙ্গে। তাদের সাহস ও যুক্তির সামনে কেউই দাঁড়াতে পারবে না। তারা তাদের চিন্তাভাবনা এবং অনুভূতিগুলিকে অন্যদের সামনে ভালোভাবে উপস্থাপন করে, যার কারণে লোকেরা সহজেই তাদের দ্বারা প্রভাবিত হয়। তারা ভালো সঙ্গীর সাথে বন্ধুত্ব করে, তাই তারা সবসময় তাদের বন্ধুদের কাছ থেকে সুখ পায়। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা লম্বা, ফর্সা এবং চেহারায় আকর্ষণীয় হয়ে থাকেন। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব বুদ্ধিমান এবং সাহসী হন। যে কোনো অসুবিধার মোকাবিলা করতে তারা খুব ভালো জানে। তবে তাদের সাত, বারো, তেরো, ষোলো এবং ত্রিশ বছর বয়সে সমস্যার সম্মুখীন হতে পারে। শুক্রবার। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের কথাবার্তায় মাধুর্য এবং সরলতা থাকে এবং যারা তর্ক করে তাদের ঘৃণা করে। এই ধরনের লোকেরা বিনোদনের জন্য বেশি ব্যয় করে, যার কারণে তাদের আর্থিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। এই মানুষগুলো ঐশ্বর্যে ভরা জীবন পছন্দ করে। এই মানুষগুলো শিল্পের ক্ষেত্রে নিজেদের জায়গা তৈরি করতে পারে। ভালোবাসার ক্ষেত্রে এমন মানুষ এক জায়গায় থাকতে পারে না। তাদের স্বভাবের মধ্যে ঈর্ষা বেশি। তাদের দাম্পত্য জীবনকে সফল বলা যায়। শুক্রবার দেবী লক্ষ্মীর দিন।
এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব প্রাণবন্ত, বুদ্ধিমান, মৃদু স্বভাবের, সহনশীল এবং আবেগপ্রবণ হন। তাদের প্রতিটি পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার আশ্চর্যজনক ক্ষমতা রয়েছে। দেবী লক্ষ্মীর কৃপায় তারা সাধারণত জীবনে প্রতিটি বস্তুগত আনন্দ পান। তারা দাতব্য প্রকৃতির এবং অন্যদের সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত। এই মানুষগুলো সাহিত্য, শিল্প ও সঙ্গীত প্রেমী। শনিবার। যারা শনিবার জন্মগ্রহণ করেন তারা অলস এবং দ্বিধাগ্রস্ত হন। এই ধরনের লোকেরা যে কোনো কাজের পরিকল্পনা করে, কিন্তু সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে অক্ষম। বন্ধুত্ব করার সময় এই ব্যক্তিদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এমনকি পরিবারের সদস্য, আত্মীয় স্বজনের কাছ থেকেও তারা খুব একটা সুখ পায় না। তাদের জীবনে যত কষ্টই আসুক না কেন, এই মানুষগুলো তাদের হাসিখুশি স্বভাবের কারণে বিভ্রান্ত হয় না। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তির গায়ের রং ফর্সা, স্বচ্ছ বর্ণের, নৈপুণ্যে পারদর্শী, কিন্তু রাগী প্রকৃতির হয়। তারা খুব দ্রুত মানুষের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। তারা তাদের সংকল্পের দৃঢ়। তাদের জীবনে অনেক উত্থান পতনের মুখোমুখি হতে হয়, কিন্তু শেষ পর্যন্ত তারা বিজয়ী হয়ে আবির্ভূত হয়। তাদের জীবনে খুব সতর্ক থাকার অভ্যাস রয়েছে, যার কারণে তারা কখনো কখনো অলস হয়ে যায়। তাদের খুব কম বন্ধু আছে এবং তারা তাদের বন্ধুদের প্রতি সৎ। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের কাছ থেকে তারা খুব একটা সুখ পায় না। রবিবার। রবিবার সূর্য দেবতার সাথে সম্পর্কিত। তাই রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা কারও কর্তৃত্বে কাজ করতে পছন্দ করেন না। সাধারণত তারা ভাগ্যবান, কম কথা বলে এবং শিল্প ও শিক্ষার ক্ষেত্রে সম্মান পায়। ধর্মের প্রতিও আগ্রহী এবং পরিবারের সদস্যদের পাশাপাশি বন্ধুবান্ধব ও আত্মীয়দের খুশি রাখার চেষ্টা করে। এই লোকেদের যদি নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়, তবে তারা যে কোনো ক্ষেত্রে আরও ভালো ফলাফল দেয়। রবিবার ভগবান সূর্যের দিন। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত উজ্জ্বল, ভাগ্যবান এবং দীর্ঘজীবী হন। তারা কম কথা বলে, কিন্তু চিন্তা করে কথা বলে এবং তাদের কথার নিজস্ব প্রভাব রয়েছে। শিল্প ও সাহিত্য, শিক্ষা ও পরামর্শের ক্ষেত্রে তারা সহজেই সাফল্য অর্জন করে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনারা সমস্ত তথ্য পেয়ে গেছেন। আপনার শিশুর জন্ম কোন বারে? আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন আর বন্ধু এবং আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।